আসসালামু আলাইকুম বন্ধুগণ, আহলে কোরআন বলে পরিচিত একটি শ্রেণী বলে বেড়াচ্ছে যে জানাজার নামাজ আল কোরআনে নাই, এটি বুখারী গংদের সৃষ্টি। বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে তারা আসামি বানিয়েছে। আসামি যেরকম ওরকম গং দিয়ে বলে, ঠিক সেভাবে তারা বুখারী গং বলছে। কিন্তু কোরআনে জানাজার নামাজ আছে, অস্বীকার করছে এই মূর্খের দলটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কাবরিহি। সূরা আত-তাওবা 84 নম্বর আয়াত। হে রাসূল, আর তাদের মধ্যে হতে কেউ মরে গেলে তার উপর কখনো নামাজ পড়বেন না, তার কবরের কাছেও দাঁড়াবেন না। ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। তারা আল্লাহ ও তার রাসূলের সাথে কুফরি করেছে এবং তারা ফাসিকি অবস্থাতেই মৃত্যুবরণ করেছে। এখন এই যে নামাজের কথা, কোন নামাজ এটি? এটি কি ফজর, জোহর, আসর, মাগরিব কিংবা এশার নামাজ, কিংবা জুমার নামাজ, কিংবা ঈদের নামাজ? এর কোনো নামাজ না, এটি জানাজার নামাজ। মানুষ মারা গেলে কোন নামাজ পড়া হয়? জানাজার নামাজ পড়া হয়। সেই নামাজটি পড়তে নিষেধ করেছে ওই সমস্ত লোকের উপরে যারা কাফির অবস্থায় মারা গেছে অথবা ফাসিক অবস্থায় মারা গেছে। তাদের কবরের কাছেও দাঁড়াবেন না, কবরের কাছেও দাঁড়াবেন না। কবরের কাছে দাঁড়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষেধ করেছে। কেন? কবরের আযাব আছে। কবরের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালে ফেরেশতাদের পক্ষে ওই ব্যক্তিকে আযাব দেওয়াটা অসম্ভব হয়ে পড়ে। রাসূলের সম্মানে তাদের আযাব বন্ধ করে দিতে হয়। সেই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কাফিরদের কবরের পাশে দাঁড়াতে নিষেধ করেছেন, মুনাফিকদের কবরের পাশে দাঁড়াতে নিষেধ করেছেন, ফাসিকদের কবরের পাশে দাঁড়াতে নিষেধ করেছেন। এই আয়াতে দুইটা জিনিস না, দুইটা না, তিনটা জিনিস ক্লিয়ার হয়েছে। একটা জিনিস হলো জানাজার নামাজ আছে, যারা বলছে জানাজার নামাজ নাই তারা মিথ্যাবাদী এবং কোরআনের আয়াত বোঝেনি, বোকা। দুই নম্বর বিষয়টি হলো কবরের আযাব আছে, যে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরের পাশে দাঁড়াতে নিষেধ করা হচ্ছে। এই যে ধারণাটি, এটি হাদিসে পাবেন, কোরআনের বিভিন্ন আয়াতেও এর ইঙ্গিত আছে। তৃতীয় যে বিষয়টি সেটা হলো যারা কুফর করে মারা যাবে, কাফির অবস্থায় যারা মারা যাবে, তাদের জন্য জানাজাও নাই, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াও নাই। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রতি কোন রকমের দয়া দাক্ষিণ্য প্রদর্শন করবেন না এবং আল্লাহ তাদেরকে রহম করবেন না। কথা পরিষ্কার। আর যারা কবর আযাবকে অমান্য করছে, যারা জানাজার নামাজকে অমান্য করছে, অস্বীকার করছে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্তৃত্ব, প্রাধান্য এবং শ্রেষ্ঠত্ব অস্বীকার করছে, তারা এই আয়াতের অন্তর্ভুক্ত, তারাও কাফির অবস্থায় মারা যাবে যদি না তারা তওবা করে ঈমানে ফিরে আসে। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই আয়াতের অর্থ কি। যারা ইতিপূর্বে কথিত আহলে কোরআনদের বক্তৃতার কারণে ধরে নিয়েছিলেন যে জানাজার নামাজ কোরআনে নাই, তারা তওবা করে এই আয়াতের উপরে ঈমান আনুন। আর এই আয়াতের উপরে ঈমান নষ্ট হওয়ার অর্থ হলো কোরআনের উপরে ঈমান নষ্ট হয়ে যাওয়া। যারা কোরআনের উপরে ঈমান নষ্ট করে তারা যতই চিল্লাচিল্লি করুক যে তারা কোরআন মানবে, কোরআন মানবে, কোরআন মানবে, কাজ হবে না, তারা কাফির, তারা কাফির। গাজী নিলয়ের মতো বললে হবে না যে কোরআনের কথা বললেই আমাকে কাফির বলে। কোরআনের কথা বললে আপনাকে কাফির বলে না, কোরআনের কথা অস্বীকার করলেই আপনাকে কাফির বলে। আপনি যখনই বলেন যে কোরআন ছাড়া আর কিছু মানব না, তখনই ধরে নিতে হবে যে আপনি কোরআনের অনেক কিছুই বলছেননি এবং অনেক কিছুই মানছেন না, যে কারণে আপনি কাফির হয়ে গেছেন। বিষয়টা তাই, কোরআনের কথা বললে কেউ কাফির হয় না, কোরআনকে অস্বীকার করলেই কাফির হয়।
যে লোক জানাজার নামাজ মানবে না, বলবে যে এটা বুখারী গংদের সৃষ্টি, মোল্লাদের সৃষ্টি, তারা এই আয়াতকে অস্বীকার করলো, তারা কাফির। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।